নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বাজার থেকে এই যে দেখেন দেশি টাটকা শিং মাছ আনছি আর কি। শিং যেটি কাটবা এটি তুই দাও, আর বাকি দিয়ে যাওয়া তুই দাও।
হুম।
আর এই যে এইদিকে মলা মাছ আনছি, আর হলো গিয়ে পুঁটি মাছ আনছি আর কি, তিন জাত মিলাই মিলাই আনছি। তুমি যেটি হেন থইবা এটি থই দাও,
তো এমনি আর দিয়ে অন্তত যেত না, একবারে ডাইলে ধর নেবো।
তো ডাইলে তো অল্প অল্প করে ডালো, এনে যত থাকবো তো সমস্যা নাই কোনো।
আমি
হ্যাঁ মাছ এখান থেকে কয়েকটা মাছ কাটতা না?
তুই দিই পরে নিয়ে এমনি।
না আজকে রান্তা না?
না আজকে রান্তা না, আজকে মলা মাছ রান্তালে আমি।
আইরে লাগে রে তুই যাইবে গা দুই রে আর কানে
হ্যাঁ,
হ্যাঁ আমার তো আজকে নিমন্ত্রণ আছে।
এটা কেমন লাগবো
নিমন্ত্রণ আছে তোমার।
আচ্ছা
মলা মাছ তুরন দিয়ে এলে সসরি। হ্যাঁ
মলা মাছ আর ফুটি দি একসাথে রান্দা লাইও, জুলকাই এলে এমনি ক্ষেত থেকে এভাবে ডাটা তুলে লইও।
এখানে
আচ্ছা, মলা মাছ দিয়ে ঝোল ভাল লাগবো। মলা মাছ কাল পিয়ে ধনিয়া পাতা দিয়া সসরি করে মলা মাছ দিয়ে।
তাহলে আমার একটা কথা শুনো তুমি, আমার মা আমার মনটা চাইতাছে তোমার এই ফুটি মাছটি দিয়ে ডেঙ্গা দিয়ে ইয়া ডাটা দিয়ে খাইবার লাগে
তাহলে পুঁটি মাছটা তুই দিয়ে এমনি কালকে খাইও।
হ্যাঁ
না, কালকে কেমন লাগে রে, আজকে রান্দা লাইও।
তাহলে মলা মাছ, মলা মাছ তুই দিতা।
মলা মাছ তুই দিও। হ্যাঁ মলা মাছটা তুই দিও, মলা মাছ কালকে খাই এমনি নাহলে।
আচ্ছা,
ফুটি মাছটি আলাদা রাখলে হইব। ফুটি মাছ হয়েছে তোমার আর মলা মিলাই হয়েছে চল্লিশ টিয়ার, আর শিং হয়েছে তোমার দুইশো বিশ টিয়া। এটি চাষের না গোসিমা, এই শিং দিয়ে আবার ইয়র দেশি শিং,
ভালাই।
এডি ইয়ো
ফাগারের ফাগারের এই যে
শিং মাছ কাঁচা কলা দিয়া তরকারি মজাই লাগে।
এটি আবার এই যে ফাগার হি খোন হিসে না, খোন হিচ্ছিন যে, খোন বলতে আমরা ফাগার বলি আর কি, লেক বা পুকুর এরকম আর কি, ছোটো ছোটো এগুলা আছে।
হুম,
তো এইগুলা থেকে এই মাছ আর কি। তা আমি যে টাইমে যাই এই টাইমে আপনার মাছ পাওয়া যায় না আর কি। মাছ যাওন লাগে আপনার সকাল টানে, আর নাহলে যাওন লাগে সন্ধ্যার সময়, এই দুই টাইম ছাড়া মাছ পাওয়া যায় না। তো আজকে মূলত গেছিলাম হলো গিয়া আমার যে ইসার একটা গাইড আনছিলাম, তো এই গাইডগুলা হ্যাঁ গ্লোবাল আনছি, আগে আনছিলাম লেকচার, তো ওই লেকচারটা ওই তো ফেরত নিছে পঞ্চাশটি, আবার ফেরতও দিছে পঞ্চাশটির একটা খাতা দিছে, মানে সেই লেকচারেরটার দাম বেশি আর কি, আর গ্লোবালেরটার দাম কম,
এটা গ্লোবাল আনছো না? ফিরত নিছে কিছু কইছিন? ভালো ভালো।
বুঝছো?
হুম,
তারপরে মনে করো যে তোমার একটা খাতা দিয়ে দিছে, কয় দাদা আমরা তো টাকা ফেরত দিতাম না, তাই আপনার একটা ইয়ে দিয়ে দিই, ওই একটা আরে কি কয় একটা খাতা দিয়ে দিই, আমি বলছি লাগবেই আমার একটা পঞ্চাশ টাকাতে খাতা দিয়ে লাগে, কয় টাকা দিতাম না।
খাতা।
আমি বলছি আচ্ছা টাকা না দেন দরকার নাই, টাকা না দিলে এখন তারার যেটা সিস্টেম এটা তো মানুন লাগবো আমার,
হ্যাঁ,
আমার লাগে তো আর একলা সিস্টেম বাহির রাখতো না। ফুটি মাছ এনে কয়েকটা হইলো এটি বড় বড় আছে, আর মলা মাছটি, মলা মাছ আমার ভাল লাগে না, মলা মাছ তিতা লাগে কিরকম।
এটি খালি খালি পেঁয়াজ দিয়ে।
হুম
নাহলে দুইটা আলু হইলে দিয়া কালকে আনদাম।
মলা আনছি, মলা আনছি একদিন, সেইদিন মলার কথা কইছিলে না, পরে সেইটা লাগিয়ে পরে সামনে পাইছি ব্যাগটা মিলাইয়া কম দামে পাইছি, বাস লইয়া আসছি।
হুম
থাকা এটি দিয়ে আমরা দুই দিন যাইব গা, দুই বেলা। ফুটি মাছটি একদিন, মলা মাছটি একদিন।
আর হের মাছ কি করতে
কোনটি ব্যক্তি মাছ ওই রতন ভাই দি পঞ্চাশটি,
বাবা।
আমার দি চল্লিশটি, দুইজনে আনছিলাম আর কি মাছ। তো হেলা ফুটি মাছ আপনার মা মানে বোয়াল মাছের টুপ হিসাবের লাগে আর কি হেলা ব্যবহার করব, মানে ফুটি মাছ পচাইয়া পরে বোয়াল মাছের টুপ করবো আর কি। আর আমি যেমন বডি বডি ফুটি আনছি আর মলাটি আনছি আর কি, দুইজনে দুই ভাগে আনছিলাম আর কি মাছ। আপনার মাছটি কেমন হয়েছে একটু কমেন্টে আপনারা জানান যে। এই যে মাছটি, মাছটি অবশ্য কাটতে সীমা না, আমি আইতে আইতে আমি বাড়িতে অন্য আর একটা কাজ করছি। আবার এই যে এনো শিং মাছও যা থওয়া হয়েছে, শিং মাছটি আবার দেশি শিং মাছ তো খুব স্বাদের আর কি। শহরও পাওয়া যায় শিং মাছ, তবে এটি বেশিরভাগ চাষের আর কি।
হুম।
আর ওখান তো করে শীত সিজনের শেষ না, ওই যে ফাগারো টাগারো তোমার এইগুলার মধ্যে এই যে ছোটো ছোটো পুকুরের মধ্যে এগুলার মধ্যে কিন্তু শিং টিং তাহে, তো এইগুলা তোমার মোটামুটি শীতে এই সময়ে কিন্তু শীষে পাগার হিসে, আমরা হিসা বলি আর কি, পাগার পানি মানে হিসা বলি আর কি আমরা। তো হিচেলে পরে আপনার এই মাছগুলা ভালো হয় আর কি, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ এগুলো আর কি পাওয়া যায়। আমাদের বাড়ির সামনাটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়, আর আরো সুন্দর লাগবে যখন হ্যাগড়া গাছটি যখন আস্তে আস্তে বড় হইব না, তখন আরো সুন্দর হইব। আজকে আমার এক জায়গায় আর কি শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে, তো মোহনগঞ্জ গেছিলাম। মূলত আমার বন্ধুর আর কি মা মারা গেছে আজকে পনেরো দিন আর কি, তো পনেরো দিনে শ্রাদ্ধ আর কি। তো আমি তো কাষ্ট গিয়াতি, তো দাদা নিমন্ত্রণ করে গেছেন, কালকে তার বাবা আইসেন, আমার যে বন্ধু ওনার বাবা আইসেন। তো এখন মনে করেন শ্রাদ্ধ বাড়িতে গেলে তো বন্ধুর বাড়ি যেই তো কিছু না কিছু তো নেহন লাগে। তো একটা লুঙ্গি আনছি আর একটা গেঞ্জি আনছি আর কি, সেন্টু গেঞ্জি একটা আর একটা লুঙ্গি আনছি। মূলত মেয়ের গাইড বডি বদলাই আনছি, আর আপনার লুঙ্গি আর একটা গেঞ্জি আনছি আর কি। আপনাদেরকে দেখা এমনি কি লুঙ্গিটা কেমন হইলো, আর গামছাটা ওই গামছা কইতাছি, একটা ওই গেঞ্জি আনছি আর কি, এই দুইটা মিলাই আনছি। কারণ একজনের বাড়িতে গেলে মনে করুন এরপরও ওই আমাদের মধ্যে আর কি একজন মারা গেলে পনেরো দিন পর্যন্ত আপনার ফল এবং এক জালের রান্দা খাওয়া লাগে আর কি। তো আমি মাঝখানে গিয়ে একদিন ওই আমার সাধ্য মতো যতটুকু কুলাইছে কিছু ফল, কলা, শশা এগুলা মিলাইয়া মাঝখানে একদিন গিয়ে দিয়েছি আর কি। তো আমার সাধ্য যতটুকু কুলাইছে আমি দেওয়ার চেষ্টা করছি, খেজুর টেজুর এটা মিলাই জিলাই আর কি। তো আজকে আবার সাধ্য যেই তো এখন মনে করুন আজকে আবার আর একটা ঝামেলা কিতা জানেন, আমাদের যে স্থানীয় যে এমপি সাহেব দাঁড়াইছে লুৎফুর রহমান বাবর, তো ওনারা তো বোধহয় যারা বাংলাদেশে আছেন অনেকেই চিনেন লুৎফুর রহমান বাবর, উনি বিএনপি থেকে দাঁড়াইছে আর কি। তো আমাদের বাড়ির থেকে দুই কিলোমিটার দূর মোহনগঞ্জ আর কি। তো এই মোহনগঞ্জে আজকে ওনার জনসভা। তখন দেখুন আমরা তো আসলে ফেট, আমরা যদি মানে কাজে না যাই তাহলে তো আমরা ফেট অচল। মানে ভাই বোধহয় যাইবো আর কি। আমি বাইরে কই দিলাম যে ভাই আমরা তো দুই ভাইয়ের মধ্যে এক ভাই যাইলে হয়েছে। অন মনে করুন ওনার জনসভাত গেলে দেখা গেছে যে আমার লাগবো চারটা পাঁচটার সময়, মানে আমার তো ফেট চলতো না, আমার তো দোকানদারি করুন লাগবো। তো এই কারণে আর কি আমি যাই পারতাম না, ভাই যাইব। আমার এনে মনে করেন যে এই ভিডিও শেষ করে পরে যাই আমি আর একবার শ্রাদ্ধ খাইতাম, ওই শ্রাদ্ধ খাই দিয়ে পরে গিয়ে দোকান করবাম গা গিয়া। কারণ সমাজও থাকতে গেলে তো মনে করেন যে সব দায়িত্বই পালন করুন লাগে, একলার উপরে কি করবাম। মনে করেন কার সময় খারাপ কার কি এই সমস্ত জানি না তো আর মনে করেন যে নিমন্ত্রণ আয় না বা অনুষ্ঠান আয় না। যাই হোক, বিপদ আপদ থাকবই, সমাজের যত মানে রীতিনীতি আছে, একজন নিমন্ত্রণ নিতে যাওয়ান লাগবো, আমিও একজন নিমন্ত্রণ করলে একজন আউন লাগবো, বিপদ আপদ তা সারা জীবনই থাকবো। যাই হোক, আমি তো টুকি নাকি সংসারও যা কিছু হয় আপনাদের কাছে সরল মনে সবসময় শেয়ার করি আর কি। যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন যে দাদা ভাই দিদি ভাইরা। আজকে যে তরকারি যে মাছটি আনছি এই মাছটি রান্না করব, ক্ষেতের থেকে ডাটা তুলবো আর কি, ডাটা দিয়ে আর আলু দিয়ে রান্না করবো। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। মা এদিকে আলু চলতেছে আর সীমা খেতে যাইতেছে আর কি, ক্ষেত থেকে কয়েকটা ডাটা আনবো। যাও আস্তে আস্তে যাও, যেটি ফোন ফোন এটি দিকে তুললো, এদিক দিয়ে ভিতরে দিয়ে যাও। লাউ অনেক বড় হইতে হইতে দেরি লাগবো। দিব
কয়েকটি।
যেটি মধ্যে ফুল ধরছে না এটি তুলো, যেটি মধ্যে ফুল ধরছে না এটি তুললো।
হ্যাঁ
ওই কানি দিয়ে কানি দিয়ে, হ্যাঁ ছোটো ছোটো আছে। কাঁচামরিচ লাগবো, লাগলে কয়েকটা লয়ে এলো।
না, কাঁচামরিচ তরকারির মধ্যে দিতাম না,
ছোট্ট এরিয়া, হ্যাঁ ছোটো এরিয়া ফলন লাগবো না সীমা?
অত ছোট আর একটু বড়।
আর একটু বড়, তা আর একটু বড় করিও মা।
হুম,
বাবা কি হয়েছে বাবা? ডাক্তার।
বেঙ্গালুরু।
ভাত দেন না হালকা।
পাপ না দিলেই তো না।
হুম।
ল্যাঙ্গালু দিয়ে পুঁটি মাছ দিয়ে ভালোই লাগে সীমা। আর আজকের মাছটি কিন্তু আমরা জিতে হয়েছে সীমা।
হ্যাঁ, ভালো হয়েছে মাছটা।
চল্লিশ টিয়ার মাছ দিয়ে দুই দিন খাওয়া, বাস আর কি চাই।
হুম।
যে ভাই নদী যায় এইভাবেই চলতে হবে। শিং মাছটি অবশ্য পাঁচ ছয় দিন খাওয়ান যাইব
হ্যাঁ, এদি কালকে সকালে কাটতে এমনি। হ্যাঁ, সকালের আগে
কাটবানে জেওয়াই তৈছি। শিং মাছটি আবার বিলের আছে, এটি হাইব্রিড না।
হ্যাঁ,
এটি তোমার মনে করো যে তুমি কাল সকালেও কাটলেও কোনো সমস্যা নাই। খালি কি একটা কাজ করবা সীমা, তুমি বিকালে ফ্রেশ জল দিবা, জলটা খালি চেঞ্জ করে রাখবা, তে দেখবা আর কোনো সমস্যা হতো না। আর নাইলে আবার সমস্যা হয়ে যাবে, মরে যাবো গা।
আমার তো ডর লাগে ডালতে গিয়ে যদি মাছ যায় গে।
না খাইরা আছে না বড় বড় খাইরা মুখটা দেলবা, মুখটা দিলে তে দেখবা যে আর মাছ যাইতার না।
হুম।
আর এই যে ইয়ার আছে না, ড্রেনের যে মুখটা আছে, এই মুখটা বন্ধ করে পরে ছাড়বা।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, একটু পরে ওরে খালি বাবা ডাকতেছে, খাও নাই নাই তা তার
ভাত তো দিছি ডাল দিয়ে।
কি হয়েছে বাবা? বাবারে ডাকতেছো কে রে? বাবা
ভালো হয়েছে, এই জায়গাটা পরিষ্কার দেখা যাইতেছে। হ্যাঁ, কইছি জায়গাটা পরিষ্কার দেখা যাইতেছে ভালো।
বাবা কি হয়েছে বাবা? বাবারে ডাকতেছো কে রে? মিঠু মিঠু, সীমা আজকে শিখাইছে, সীমা আজকে শিখাইছে। ডাক্তারে ডাক দিলাম, সে ডাক্তার অর্ক কই? অর্ক আয় আয়, ওই অর্ক, ওই অর্ক অর্ক মিঠু, তোমার আজকে শিখাইছে, তোমার মনটা খারাপ মিঠু? এই কাশ উঠছে, মনটা খারাপ তোমার? আজকে শিখাইছে, বাবারে একটু ডাক দিলাম। বাবা বাবা কই? বাবারে ডাক দো। বাবা মিঠু, বাবা কই? হ্যালো, বাবারটা ফোন করতাছো? আজকে আমাদের বাড়ির শামুকটা অনেকটাই পরিষ্কার হয়েছে। তো এনে পাতা টাতা যা আছে সব পুরা দেয়ালতেছে আমার মামি আর লোকে বৌদি মিলাই আর কি। ভালো হয়েছে জায়গাটা, সুন্দরই দেওয়া যাইতেছে, এক বস্তা হয়েছে। আমরাও মাঝে মাঝে পুরা দেই, মানে আজকে হেরা পুরা দিছে আর কি। যাই হোক, জায়গাটা খুব সুন্দর হয়েছে।
লাল বড়ি দি ওই আমার এডি খাইলে আমার তো ঘুমা ধরে, এই দুইটা রাত ধরে ঘুম ধরে না আমার, আবার দুপুরে ঘুমাইতে চলে ঘুম হয় না।
মাথা ঠান্ডা। আজকে যে বাতাসটা ছাড়ছে বাবারি বাবা, কত বাতাস করে,
একটা হুদা করে গেলেও বালা।
বৃষ্টির কয়েকটা ফুটা পড়তো তাহলে ভালো আছে।
মাগি মুরগি দেখা।
ইয়ডি ডাটাটি একটু ফাঁপ দিয়ে লইও।
হ্যাঁ হ্যাঁ।
ইশাল লাগিয়ে আপনার বই আনছিলাম যে বদলায়া, তো এই যে বইটি আর একটা মটর লাগাইতে পারছি না আর কি, এটা আর একদিন লাগাই আমি সময় পাইছি না। তো লুঙ্গি দিয়ে আর হলো গিয়া ইয়েটা দেয় আপনার। তুমি বড় না, তুমি বুঝো না, মানে হ্যাঁ রে ব্যাট দিছি, একটা ব্যাটের দাম কত জানো? সত্তর টাকা একটা ব্যাট আনছি। ছোটো ভাই মানুষের ব্যাট লইয়ে টানাটানি করে, মানে একটা ব্যাট না দিলে হয়, তুমি এটা বুঝো না। তোমার লাগে কিছু আনছি না দেখে তুমি মন খারাপ করে থাকবা। মন খারাপ করানোর কি আছে? চকলেটটি আনছি না, তোমার লাগে দুইটা চকলেট আনছি, ভাইয়ের লাগে দুইটা চকলেট আনছি। আমরা কি বা বড় লোক মানুষ? অত বড় লোক তোমরা, তুমি এটা বুঝো না মা? খালি অকল বেলা খালি মন খারাপ করে রাখলে হইব। হ্যাঁ ড্রাগন ফল অন পাওয়া যায় না, আমি কই থেকে আনবাম? আর একদিন আনবাম নে। আজকে যে দেও না এই যে লুঙ্গি টাকা এটি আনছি, এটি ঠিক গেছে না এনো? তুমি কি এটা বুঝো না বেকলটা? দশ বছর বয়স হয়ে যেতেছে, বাবার কষ্টটা তুমি বুঝো না। আর বুঝবা কোন সময় বেকলটা কৌছে? যেটা চাও এটা তো আমি চেষ্টা করি আইনা দিবার লাগে, সবসময় কি আর কুলানি যায়? এই যে একটা গেঞ্জি আনছি, আর এই যে আনা মৎস্যার একটা লুঙ্গি আনছি। লুঙ্গিটা মোটামুটি ভালোই আছে। এই যে দেখ আমার সামর্থ্য যতটুকু হয়েছে অতটুকুর ভিতরেই একটা লুঙ্গি আর একটা ইয়ে আনছি, মানে এটা প্যাকেটের ভিতরে ভরে দিয়ে লাইছি। সাধ্য বাড়ির যায় যে এই তো মনে করেন মানে বন্ধু মানুষ না দিলে তো হয় না, নিজের কাছেও খারাপ লাগে। তো এই আছেন আর কি।
আলু আর ওই লগে আপনার ডাটা ভাপ দেওয়া শেষ, এটি একটু মানে হয়েছে আলু আর ডাটা ভাপ দেওয়া শেষ আর কি।
হ্যাঁ হ্যাঁ
ঈশাটা বুঝে না, বেকলের মতো খালি মন খারাপ করে বইতে। এখন কও যে সকল বলা যেটা সেটা চাইলে কি আমি এনে দিতে পারবাম, এটা
এইটাই বুঝেন না তো কি তোমার
অর্কটা বুঝে ঠিক, অর্ক তো কোনো বায়না করে না।
ওর গোড়া কোনদিনও তুই জুতা ছিল
জুতা নাই, জুতা ছিঁড়ে রয়েছে, তারপরে ভয় না আমার জুতা এনে
তো উপায় না।
এই জুতা লই এই চলতেছে, নিশা হইলে তো এটা কইলই না।
দিল ভালো দিল।
তোর ভাই যে জুতা সিরিয়াস আছে, হ্যাঁ এডি দিয়ে চলতেছে না,
তলা দিয়ে গেছে গা জুতা।
তাইলে আজকে তো তোমরা একলা একলা খাইবা, আমি তো আর খাইতে পারতাম না তোমরা সাথে, আমার তো নিমন্ত্রণ নেই আছে।
রাত্রে
আমার খুব ভালো লাগে বুঝছো, পুঁটি মাছ দিয়া আর হইল গিয়া ডাটা আলু দিয়া ঝোল, এটা খুব ভালো লাগে।
ডেঙ্গা আলু দিয়ে
বাবা আমি তোমার সাথে
না মজা লাগতো না।
না বাবা, সাধ্য বাড়ি তোমার যাওয়ানোর দরকার নাই।
আমি
না, আমি যে ওই ওই দিন বিয়ে বাড়িতে গেছিলাম, তোমার নিয়ে গেছি না আমি সাথে বাবা, আজকে সাধ্য বাড়ি তোমার যাওয়ান লাগতো না বাবা, থাক। এটা তো ভিজাই আলছো তুমি, ভালো করে বাজ্যা লইও মাছটি। কারেন্ট বিল লিখে লয়ে গেছে।
হ্যাঁ
আয় ভগবান রে, আমার আগের বিলটা দিতাম মনে হয় নাই।
দুইটা একসাথে কি ভাই দিবা না?
এই যে গরম হয়েছি আর মনে নাই নিবার, ব্যাগটা মনে তাহে, ব্যাগ টেনশন তাহে একসাথে মনে তাহে না। ব্যাগ
কিটা
কারেন্ট বিল দিতাম মনে নাই, অনেকটা লইয়া দুইটা হইব, দুইটা হইলেও তো মনে হয় প্রতি মাসে চারশো টাকা সাড়ে চারশো টাকা বিল আয়, দুইটা মিলে ওই যে আট নশো টাকা ঝামেলা
অনেক লইয়ে দিবে।
সাথে দে সাথে দিয়ে
মন হয় নাই গে বুঝছো, যে দিতাম।
কষ্ট মষ্ট করে এলো সাথে দে সাথে দেওয়ান লাগে।
বাজাইলেই তো বেশি বড় হয়, এটা তো আমি নিজেও বুঝি, কিন্তু মানে মনস নাই এটার সাথে লোক আছে, এখন কি করবো।
হ্যাঁ
তোমার লাগে তিনটা আনছি, দিদির লাগে তিনটা আনছি চকলেট, বুঝছো? তুমি কি তাকাইতেছো? এটা কি চকলেটটা? এটা পিনাট।
পিনাট।
সে দুই ভাই বোনে খাই এলাম। তোমার টার দিও দুই হিন্দা চাই দিছে তোমার বাড়ি, একটু দিয়ে এলাও টার দি রে। তোমার টামার একটু দিবা, দুই ভাই বোনের তে কাটা দিবা কৌছে টামারে কিসা দিবা? হ্যাঁ, তোমার টামারে দিলে তো তোমার মারে একটু দেওয়ান লাগবো, খাইতে না?
খাইতো না বলি তাক।
ঠান্ডা মজা লাভ করছে না।
পুঁটি মাছটি বাইজে লইলে আর কি মনে করো আস্তে আস্তে তো হে, নাহলে আহা কাঁচাটা দিলে না ভেঙে ভেঙে যাবে।
কি বাতাস আজকে, কি বাতাস।
হুম, বেঙ্গালু দিয়ে কিন্তু ভালোই লাগবে তরকারি।
হ্যাঁ একটু হালকা ঝুল রাখবো আর কি, ঝুল ঝুল করলে ঝুল ঝুলটা খাইতে ভালো লাগে।
ঝোল তো রাখবো আমি।
আর দেখ গেল সিদ্ধ হয়েছে নি, সিদ্ধ হয়েছে তাহলে মাছ দিয়ে লাও।
ঝোল কি একটু দিতাম না থাকতো?
না তাও একটুকুই চলবো, মানুষ তো তিনজনেই মাত্র, ঈশাওয়ার কত এটা ঝুল খাইতোই না।
হুম, আলু সিদ্ধ হয়েছে কিনা দেখো
আলুটা দেখে
হয়ে গেছে। আর সিদ্ধ হইব, আর একটু ঝোল লাগবো না, একটু জল লাগবো দে।
ডাকিয়ে তো দেও, তার একটু ঝুল দিয়ে লাও। তরকারিটা কিরকম হয়েছে একটু আপনারা কমেন্টে জানান যে তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, রান্না বান্না শেষ হয়েছে, তারা খাওয়া দাওয়া করবো। আমি তো আবার দোকানও যাই, একটা উপহার আনছি তো এটা আপনারা দেখাইছিলামই, তো ওখানে এটা লইয়া যাই আমার কি, এই আমরা বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে আর কি। তো হেন থেকে আয়া পরে আবার আমি দোকানে যাই। রান্না বান্না হয়েছে ঠিকই, খাওয়া দাওয়া আমি দেখাই দিলাম না, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী দাদা ভাই দিদি ভাইরা। আজকের মতো ভিডিও আর লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।